আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক আগেকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো পাঙ্গাস মাছ কিভাবে ধুইতে হয়, পরিষ্কার করতে হয়। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় ব্লগারদের ভিডিও দেখি, তারা কখনো পাঙ্গাস মাছ দেখি না এইভাবে পরিষ্কার করে তারপরে কাটে। তো কালো কালো গায়ের রং থাকাকালীনই কেটে ধুয়ে তারা খুব সুন্দর করে রান্না করে মজা করে খায়। আসলে পাঙ্গাস মাছটা খুব আবর্জনা পানির মধ্যে থাকে, এই জন্য গায়ের রংটা এত কালো থাকে। আসলে পাঙ্গাস মাছ কিন্তু অতটা কালো না, পাঙ্গাস মাছ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফর্সা একটা মাছ, কিন্তু পানি পচার কারণে এইরকম গায়ের রং কালো হয়ে যায়। তো দুইজনে মাছটাকে প্রসেস করতে এসেছি। আমার হাজব্যান্ড বলতেছে, তোমার হাত কেটে যাবে, আমি তোমাকে কাইটে দিই। তো কাটার নিছি, যে কাটার দিয়ে ওই যে টিন কাটা হয়, বড় বড় গুনো কাটা হয়, ওই কাটার দিয়ে পরে কাটাগুলো কেটে দিতেছে আমার হাজব্যান্ড। আর এই মাছটা খুব সুন্দর করে ডইলে নিছি। চামড়াটা যত আপনি ডলবেন তত পরিষ্কার হবে, সাদা দবদবে হবে, ময়লা আবর্জনাটা চলে যাবে, পাঙ্গাস মাছটা অতটা মানে ই হবে না, গন্ধ লাগবে না। আমি পাঙ্গাস মাছ খুব একটা খাই না, পছন্দ করি না। হঠাৎ পাতে পড়লে একটু একটু কাটা করতে মাথার ওগুলো ছাড়তে পছন্দ করি। তো দুইজনে আজকে কুরুক্ষেত্র বাজায় দিছি, মাত্র 5 কেজি একটা পাঙ্গাস মাছ, এটা দুইজনে লাগতেছে আমাদের কাটতে। যাই হোক, এই হয়েছে পাঙ্গাস মাছ পরিষ্কার করার সিস্টেম। সেটা হলো খুব সুন্দর করে যে আমার হাজব্যান্ড আবার দা দিয়ে পরিষ্কার করতেছে, মানে আমার মনে হইতেছে পরিষ্কার হয় নাই, সে আমার সাথে ক্যারক্যার করতেছে যে এটা হয়েছে, আর পরিষ্কার করতে হবে না। কারণ হচ্ছে আমি খাওয়ানো, আমার চলাফেরা, আমি যেমনই হই, মানুষটা চেহারা কালো হোক, তারপরে আমার কাজ কাম একটু পরিষ্কার না হলে আমার ভিতরে ভাত যায় না, ভাত ঢুকে না। আমি এরকম একটা মানুষ। তো আলহামদুলিল্লাহ হাজব্যান্ডটাও পাইছি মনের মতো, আমার সব কামে সবসময় হেল্প করতে চায়, সাহায্য করে, যতটুকু পারে করে। আমি বলি না কখনো আমার এটা করে দাও, ওটা করে দাও, নিজে থেকে আমাকে ভালোবেসে দেখে যে না আমার কষ্ট হইতেছে, সব কাজই করে দেয়। এই মাছটা কাটতে আসলে হয়তো আমার হাত কেটে যেত। সৌদি আরব ছুরি দিয়ে কাটাকাটি করছি, তো বটি দিয়ে একদমই কাটার অভ্যাস নাই। মাশাআল্লাহ আমার হাজব্যান্ড খুব সুন্দর করে মাছগুলো পিস পিস করে দিয়েছে। আমি খুব সুন্দর করে এগুলো ধুয়ে নিছি, এখন পলিথিনে ভরে তারপরে রেখে দেবো। তারপরে আমার হাজব্যান্ডের জন্য মনে হইতেছে মাছটা অতটা পরিষ্কার হয় না, এই যে ধোয়া ধুইতেছি। যাই হোক, আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, এই যে আসছে, এরা খাওয়া দাওয়া করতেছে। ভালো থাকবেন সবাই।